প্রত্যেকটা স্বর্ণ ব্যবসায়ী তাদের প্রত্যেকটা দিনের কাজ শেষ করে সব গুছিয়ে টুছিয়ে বাসায় নিয়ে আসে, এটাই নিয়ম তাদের। না, ওই দিনও ব্যতিক্রম কিছু ঘটে নাই। ওই দিনও সে নর্মাল দিনের মতোই সে তার জিনিসপত্রগুলো নিয়ে বাসার দিকে রওনা হয়েছেন। সে তার বাইক ইউজ করে, তার বাসা থেকে তার দোকান বেশি একটা দূরে না। সে তার কর্মীরা দোকান তালা মেরে আস্তে আস্তে সে চলে আসছে বাইক দিয়ে বাসার সামনে। আসার আগে দেখতেছে গেট আটকানো, সে নক করে গেছে গেট খোলার জন্য দারোয়ানকে, সে তখনও গেট খুলে নাই। তো আমার আঙ্কেল আবার ঘুরে এসে আবার বাসায় আসছে, তখনও দেখে গেট খুলে নাই। তার আগে কিছু কথা বলে নিতে চাই। 10:30টার দিকে দারোয়ান তার ওয়াইফকে গিয়ে, যে আহত তার ওয়াইফকে গিয়ে বলেছে যে আপনি ভাইয়াকে বলেন তাড়াতাড়ি আসতে, এলাকার অবস্থা ভালো না। আমার প্রশ্ন, একটা দারোয়ান যখন তার ভাড়াটিয়াকে বলে যায় যে তার মালিককে চলে আসতে, তো সে যখন জানে তার মালিক আসে, তার স্যার আসেই নাই বাসা, তাহলে গেটে তালা মেরেছে কেন? আমার প্রথম প্রশ্ন এই জায়গায়। তালা মেরেছে মেরেছে, আমার আঙ্কেল যখন নক করেছে তখনও সে গেটটা খুলে নেয়। তারপরে যখন সে দ্বিতীয়বার এসেছে তখন আসামিরা তার উপর হামলা করেছে। হামলাতে সে গুরুতরভাবে আহত হয়েছে, তার বাম কাঁধে অনেকগুলো কোপ লেগেছে, একটা গুলি লেগেছে। তার অবস্থা এখন খুব একটা ভালো না, তার রানের চিপা থেকে একটা গুলি গিয়েছে, তার ইন্টারনাল হ্যাম্পার হয়েছে। তো সেই ক্ষেত্রে আমার কথা হচ্ছে, তখন পুলিশরা, তারপর আমরা মানববন্ধন করলাম। আমাদের গতকালকে পুলিশদের সাথে কথা হয়েছে। পুলিশ গতকালকে বলেছে, পুলিশের কথা ছিল যে আমরা তো ঘটনাস্থলে 3 মিনিটের মাথায় পৌঁছে গিয়েছি। আমার প্রশ্ন, আপনারা যদি 3 মিনিটের মাথায় পৌঁছেই যান তাহলে এখান থেকে আসামিরা পালায় কেন? আপনাদের সবাই হাতে ওয়াকি টকিটা দেওয়া হয়েছে কেন? আপনারা যদি এক জায়গায় দাঁড়ায়, আপনি যদি আরো 100টা পুলিশ আর 10টা পুলিশকে জানাতে পারেন ব্যাপারটা, তাহলে আপনারা তখনই তো শনাক্ত করতে পারতেন, কিন্তু আপনারা তো ব্যর্থ হয়েছেন। অবশ্যই এখানে প্রশাসনের গাফিলতি আছে আর তারা ব্যর্থ তাদের কাজে। আমাদের পুরোপুরি আমাদের প্রতিনিয়ত সন্দেহ যে হ্যাঁ তারা
সম্মানিত মিডিয়া ভাইরা, সন্ত্রাসীদের কালো হাত
জড়িত আছে। কারণ হচ্ছে আমার প্রশ্ন, একটা দারোয়ান এই কাজ করার পর গেট তালা মারলো কেন? সে তো জানেই তার স্যার আসে নাই। তাহলে আমার কাছে মনে হয় হ্যাঁ অবশ্যই দারোয়ানের হাত আছে এখানে।
গত 23/2/2025 তারিখে রাত আনুমানিক 10:30টায় বনশ্রী জুয়েলার্স মালিক আনোয়ার ভাইয়ের উপর সন্ত্রাসী হামলা হয়। সেই সন্ত্রাসী হামলায় প্রায় 160 ভরি স্বর্ণ এবং নগদ 1 লক্ষ টাকা সন্ত্রাসীরা ছিনিয়ে নেয়। ঘটনার ভিডিও ফুটেজ, মোটর বাইকের নাম্বার প্লেট, সন্ত্রাসীদের টাকা দাবি করা এবং বিকাশের টাকা নেওয়ার মোবাইল নাম্বার থাকা সত্ত্বেও, দারোয়ানকে গ্রেফতার করা সত্ত্বেও আজ পর্যন্ত 9 দিন হয়ে গেল একটা আসামি গ্রেফতার হয় নাই। আমরা গতকাল রামপুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে এ বিষয়ে অগ্রগতির জন্য গিয়েছিলাম, উনি আমাদেরকে কোনো অগ্রগতির তথ্য দিতে পারে নাই। উনি একটি কথাই বারবার বলছে যে আমরা অগ্রগতি করছি, কিন্তু কি অগ্রগতি করছে আমরা দৃশ্যমান কোনো অগ্রগতি আমাদের চোখে পড়ে নাই। সুতরাং আমি যতটুকু জানি, বাংলাদেশের প্রশাসনের সর্বোচ্চ সোর্স, সবগুলি সোর্স একলগে তদন্ত করছে, আজ পর্যন্ত একটি আসামিও গ্রেফতার করা সম্ভব হয় নাই। এটা প্রশাসনের জন্য লজ্জাজনক এবং আমাদের ব্যবসায়ীর জন্য হতাশা। হতাশা ছাড়া আজ পর্যন্ত 9 দিন হয়ে গেল একটি আসামি গ্রেফতার করা যায় নাই, এটা আমাদের কাছে অত্যন্ত হতাশার। সম্মানিত মিডিয়া ভাইয়েরা, আপনাদের মাধ্যমে আমি কিছু সংক্ষেপে দাবি দাওয়া তুলে ধরব। আমাদের দাবি দাওয়াগুলো হলো: এক, বাংলাদেশের সকল ব্যবসায়ীদের পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। দুই, সন্ত্রাসীদের অতর্কিত হামলায় আহত আনোয়ার ভাইকে পর্যাপ্ত চিকিৎসা দিতে হবে। প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য সরকারের উদ্যোগে বিদেশে নিয়ে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। বর্তমানে আনোয়ার ভাইকে ঢাকা মেডিকেল থেকে চিকিৎসা ব্যবস্থা না দিয়ে ওনাকে রিলিজ দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে আমরা এর জবাব চাই, সরকারের কাছে জবাব চাই, জবাব চাই, অবশ্যই জবাব দিতে হবে। কারণ কোন রোগীর পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত তাকে রিলিজ দেওয়ার সুযোগ নাই, কিন্তু ঢাকা মেডিকেল থেকে ওনাকে রিলিজ দেওয়া হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, আমরা নিন্দা জানাচ্ছি। এছাড়াও এখান থেকে রিলিজ দেওয়ার পর ফরাজি হাসপাতালে ওনাকে ভর্তি করা হয়েছে, সেখানে আজ 4-5 দিন ধরে উনি ভর্তি আছে, অনেক টাকা বিল আসছে। এই বিলকে বহন করবে? আমরা সরকারের কাছে এই বিলের এবং ভুক্তভোগীর ক্ষতিপূরণ দিতে হবে। আমরা ব্যবসায়ীরা কিন্তু আমাদের তৃতীয় নম্বর দাবি হলো, স্বর্ণ ব্যবসায়ী আনোয়ার উপর ভাইয়ের উপর যে হামলা হয়েছে তার পরিপ্রেক্ষিতে রামপুরা থানায় যে মামলা হয়েছে তার প্রতিদিনের অগ্রগতি জাতির সামনে মিডিয়াকে তুলে ধরতে হবে। চার, দেশের প্রকৃত ব্যবসায়ীদের প্রশাসন কর্তৃক হয়রানি বন্ধ করতে হবে। আমি এ বিষয়টি আবারও রিপিট করছি, দেশের প্রশাসন কর্তৃক ব্যবসায়ীদের হয়রানি বন্ধ করতে হবে। কারণ প্রশাসনের অনেক ভাই নিরপরাধ ব্যবসায়ীদেরকে হয়রানি করছে, এই বিষয়টা আমরা জোর দাবি জানাচ্ছি। বাংলাদেশ প্রশাসনের সবগুলি প্রশাসনিক সোর্স একযোগে তদন্ত করছে। এতগুলি প্রমাণ থাকার পরও সন্ত্রাসীদের চাঁদা নেওয়ার মোবাইল নাম্বার, ঘটনাস্থলের ভিডিও ফুটেজ, আশেপাশের ভিডিও ফুটেজ, 3টি মোটর বাইকের নাম্বার প্লেট এবং দারোয়ানের সন্দেহজনক কার্যকলাপ, তারপরও সন্ত্রাসীদের গ্রেপ্তার ও মালামাল উদ্ধার করতে ব্যর্থ হলে সরকার রাষ্ট্রীয় কোষাগার থেকে ভিকটিমকে ক্ষতিপূরণ দিতে হবে, এটা আমাদের দাবি।
6, প্রশাসন আগামী 15/3/2025 রোজ শনিবার পর্যন্ত মালামাল উদ্ধার ও সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে ব্যর্থ হলে 16/3/2025 রোজ রবিবার সকাল 11টায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে অবস্থান কর্মসূচি এবং স্মারকলিপি প্রদান করা হবে। ধন্যবাদ মিডিয়া ভাইরা, আপনারা আমাদেরকে হ্যাঁ আচ্ছা
আমার কাগজটা রাখছিলেন তো দিয়েন। কিছুদিন আগে কামরাঙ্গীরচরে যে হামলা হয়েছে, একই হামলা, এই আনোয়ার ভাই হামলাটা আর সজলের হামলাটা, কালকে যে আমাদের ওখানে ডিবি গেছিল তখন ওনারা বলছে যে দুজনের হামলার বুলেট একই।
হ্যাঁ মিডিয়া ভাইরা, আপনারা জানতে পারছেন যে কামরাঙ্গীরচরে সেম কায়দায় একই দোকানদারকে হামলা করা হয়েছে, গুলি করা হয়েছে এবং গুলি করে মালামাল নিয়ে গেছে। বুলেট একই নাকি সেম, প্রশাসনের লোকজন তাই স্বীকার করছে।
বনশ্রী তো গুলি করে একে
বনশ্রীর ঘটনাও সেম এমনই। এছাড়াও আমাদের সবুজবাগ এলাকায় আমাদের সংগঠনের সহসভাপতি নিশি শাহর দোকানে চুরি হয়েছে 120 ভরি স্বর্ণ। ওই মামলার একজন আসামি আজ পর্যন্ত গ্রেপ্তার করতে পারে নাই। সবুজবাগ থানায় আমাদের সংগঠনের সহসভাপতি লিটন জুলার সিপাহীবাগ এলাকা তার ওনার দোকান, ওনার যে গ্রেপ্তার যতগুলো মালামাল নিয়ে গেছে আজ পর্যন্ত একটি আসামিকে গ্রেপ্তার করা সম্ভব হয় নাই। আমরা ব্যবসায়ীরা নিরাপত্তাহীনতা চাই, নিরাপত্তাহীনতায় ভুগছি। আমরা নিরাপত্তা নিয়ে ব্যবসা করতে চাই। আমরা মিডিয়ার মাধ্যমে আমি সরকারের কাছে সে আবেদন জানাচ্ছি। অবশ্যই আমাদের কাছে কিছু কিছু তথ্য আছে, যেমন আনোয়ার ভাইকে যখন সন্ত্রাসীরা হামলা করে তার এক সপ্তাহ আগে ওনার কাছে চাঁদা চেয়েছিল, সেই চাঁদার তিনটা নাম্বার আমার কাছে আছে, আমি আপনাদের কাছে এই মুহূর্তে হস্তান্তর করব। তিনটা নাম্বার মধ্যে দুইটা হলো চাঁদা নেওয়ার নাম্বার আর একটা হলো চাঁদা নেওয়ার বিকাশ নাম্বার। এই বিকাশ নাম্বার এবং ব্যক্তির নাম্বার, তিনটা নাম্বার আপনাদের কাছে আমি এই মুহূর্তে হস্তান্তর করছি। আমরা আশা করি আগামী 16 তারিখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অবস্থান কর্মসূচিতে আপনারা আজকে যেভাবে সহযোগিতা করছেন আগামীতে সেভাবে সহযোগিতা করবেন। আমি আরো ধন্যবাদ জানাচ্ছি সারা বাংলাদেশের জুয়েলারি প্রতিনিধি আজকে এই মানববন্ধনে সকল কর্মসূচিতে অংশগ্রহণ করে আমি তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। ভাই, এটাই সংগঠন, এক ভাইয়ের বিপদে আরেক ভাই এগিয়ে আসবেন, এটাই সংগঠন। আমরা যদি আজকে এক ভাইয়ের বিপদে আরেক ভাই এগিয়ে না আসি তাহলে কিসের সংগঠন? আজকে বাংলাদেশের কামরাঙ্গীরচর, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, কুমিল্লা, গুলশান, ভাটারা, কামরাঙ্গীরচর, বিলিয়ার গেট, অর্থাৎ সারা বাংলাদেশের স্বর্ণকার প্রতিনিধি, এমনকি তাঁতিবাজারও আছে, সারা বাংলাদেশের নবাবগঞ্জ থেকেও আছে।
অর্থাৎ সারা বাংলাদেশের জুয়েলার্স প্রতিনিধি আজকে এই ঘটনার নিন্দা প্রকাশ করছেন, আজকে আমাদের সাথে সহানুভূতি প্রকাশ করছেন। তাই আমরা আশা করব আমরা এই আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচি থেকে আমি আরেকটা দাবি জানাচ্ছি, বাংলাদেশের সর্বোচ্চ জুয়েলারি সংস্থা বাজুসকে আগামীতে আমাদের সাথে সহযোগিতা করার জন্য আমরা চাই ওনাদের সহযোগিতা। কারণ আমরা ছোট ব্যবসায়ী, আমরা চাই
বাজুসের খবর নাই,
বাজুস আগামী প্রোগ্রামে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে এবং আমাদের সাথে সহানুভূতি প্রকাশ করে আমাদের কর্মসূচিতে ওনারা অংশগ্রহণ করবে।
আমাদের এত বড় ঘটনা হয়েছে।
আমরা তাদের অংশগ্রহণ নিশ্চিত করতে চাই। সন্ত্রাসীদের সবাই বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই। ব্যবসায়ীর উপর হামলা কেন? প্রশাসন নীরব কেন? মিডিয়া নীরব কেন? স্বর্ণকার সমাজ নীরব কেন? বাজুস নীরব কেন? জবাব চাই দিতে হবে, জবাব চাই দিতে হবে। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ধন্যবাদ। আমি আবারও রিপিট করছি, বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন বাজুস কেন ওনারা সক্রিয় না?
জুয়েলারি বাজু আমাদের কোনো
আমরা মিডিয়ার মাধ্যমে ওনাদের কাছে প্রশ্ন রাখছি। আমরা চাই আগামীতে বাজুস
কি অবস্থা, ভালো? হ্যাঁ ভালো আছে।
সর্বোচ্চ প্রতিনিধি নিয়ে ওনারা আমাদের এই ঘটনার সাথে একতা ঘোষণা করে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করবেন।
কোন ছিলেন? গুলি করে আমাদের সব স্বর্ণ লুট
এটার ভিতরে, এটার ভিতরে, এটার ভিতরে
আমার এই এদিকে।
করে নিয়ে গেছে।
সাদা, এটার ভিতরে, নিচে নিচে।
এমন ভাবে গুলি করেছে, 6 রান গুলি করেছে, সে লুটে পড়ে গেছে। তারপর তার স্বর্ণ যা আছে সব লুট করে নিয়ে গেছে এবং প্রতিটা জায়গায় কোনো নিরাপত্তা নাই। আমরা চাচ্ছি যে আমরা এই খুনের বিচার চাচ্ছি এবং যারা সন্ত্রাসী করতেছে অবিলম্বে তাদের পুলিশ যাতে জব্দ করে আমাদের স্বর্ণ উদ্ধার করে দেওয়া হোক এবং সন্ত্রাসীদের ধরে তাদের তাৎক্ষণিক আইনের আওতায় বিচার করা হোক। আমরা পুলিশের কোনো অগ্রগতি পাচ্ছি না এবং আমরা যারা জনগণ আছি আমাদের কোনো নিরাপত্তা নাই। আমরা যে ব্যবসা করতেছি, রাস্তায় চলাফেরা করতেছি, কোনো নিরাপত্তা পাচ্ছি না। পুলিশ আমাদের নিরাপত্তা দিতে পারতেছে না। সাধারণ জনগণ যারা আছে আমরা এটা বিচার চাই, এরকম ভাবে যাতে আর কোনো লোকের গুলি করে সন্ত্রাসীরা যাতে আমাদের হামলা করতে না পারে। আমরা এই জন্যই সচিবালয়ের সামনে মানববন্ধন করার জন্য আসছি।
নিরাপদ চাই, প্রশাসনের কাছে নিরাপদ।
আমরা চাই যে আমাদের নিরাপত্তা দিতে হবে। বর্তমান সরকার আমাদের কোনো নিরাপত্তা দিতে পারতেছে না।